সাকি ভাই, এবি পার্টি, নুরুল হক নূর, তারপরে হলো রিপাবলিকান পার্টিকে দুই দিন আগেই দিল। রিপাবলিকান পার্টি শুধুমাত্র ঢাকায় একটা অফিস আছে, তার উপর ভিত্তি করে দিয়ে দিচ্ছে। ডেস্টিনিকে দিয়ে দিচ্ছে। এই সব কিছু শুধু দেয়ই দেয়ই, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়, আমি খালি মরুভূমি দেখি, শুধু মরুভূমি দেখতেছি, আমার জন্য কিছু নাই। আমি ভেবে পাইতেছি না, আমি যে কি করব বুঝতেছি না আসলে। যখন কোটা আন্দোলনে সবাই স্লোগান দিচ্ছিল কোটা কোটা, তখন আমি আসলে কোটা শুনতেছিলাম না, আমি শুনতেছিলাম আসলে শেখ হাসিনার পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ। এবং ঠিকই ওরা কোটা দাবি আদায় হওয়ার পরে আন্দোলনটা বন্ধ করে দিল, কিন্তু ওই যে আমি শুনতেছিলাম শেখ হাসিনার পদত্যাগ, আমি কিন্তু ওখানেই রয়ে গেছিলাম, পদত্যাগ পদত্যাগ, এবং আমি বলে যাচ্ছিলাম পদত্যাগ পদত্যাগ। এবং সেই আত্মবিশ্বাস থেকে একটা রাজনৈতিক কর্মীর প্রধান যোগ্যতা হলো ফরকাস্ট করা, যে আলটিমেটলি কি হতে যাচ্ছে। যখন তারা আন্দোলন করছিল তখন আমি একটা ফরকাস্ট করে ফেলছিলাম, এই করলে শেখ হাসিনার পতন হবেই এবং অবশ্যই হবেই। যে কারণে আমি আমার আত্মবিশ্বাস নিয়ে বলছিলাম যে দেশের মালিকানা বুঝে নিতে আসছি। এইটা একটা ডিসিশন ছিল আমার জন্য। সেই ডিসিশন ছিল যে আমি শেখ হাসিনার বা আমরা শেখ হাসিনার পতন ঘটাবো। It's a decision, not confusion. আমাদের বুদ্ধিজীবীরা অনুমানও করতে পারে নাই, বাট আমরা ডিসিশন নিয়ে ফেলছি, আমরা এটা পদত্যাগ করাবো। এবং শেষ পর্যন্ত কেউ বিশ্বাস করেনি, কিন্তু আমি এটা বিশ্বাস করছি। তো জেলখানাতে যখন ডেপুটি জেলার বলতেছিল, হঠাৎ করে এসে বলতেছে শেখ হাসিনা তখনও পালায়নি, তখন বলতেছে দেশের অবস্থা ভালো না। তখন আমার মনে হচ্ছিল, তখনও দেশের মানুষ কনফিউশন, শেখ হাসিনা আরো বড় ম্যাসাকার করবে। আমি জেলখানায় বনফুলে জোরে করে বলছিলাম যে এ সবাই একটু নামাজ পড়েন তো। তো তখন সবাই নামাজ পড়ছিল, তখনও পালায়নি। এবং আমরা নামাজ শেষ হওয়ার কিছু সময়ের মধ্যেই ডেপুটি জেলার আবার দৌড়ে আসছে, বলতেছে শেখ হাসিনা পালায় গেছে। তো আমি মনে করি রাজনীতি হলো একটা ফরকাস্টিং। সেই ফরকাস্টিং নিয়ে আমরা এগোতে চাই, আমরা পথ বানাই, আমরা রোডগুলো নকশাগুলো করছি, কিন্তু সব কিছু ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে। এত গণ অভ্যুত্থানের পরে, গণ অভ্যুত্থানের মধ্যে আমার ষাটটা কর্মী মারা যায়, আমি জেলখানায় চলে যাই, রিমান্ডে যাই, আমার সঙ্গে তিনজন আমার দলের রিমান্ডে। কিসের রিমান্ড, মারতেছে মারতেছে, একবার র্যাবের ডিজি আইসে মারে, একবার বিজিবির ডিজি আইসে মারে, একবার ডিজিএফআই এর প্রধান আইসে মারে, সমানে মারতেছে। এইদিকে শেখ হাসিনা নাকি ভিডিওতে দেখতেছে, আমাদেরকে বলে ভিডিওতে দেখতেছে, নেত্রীরা বলো এটা হয়েছে। শেখ হাসিনার ওই দিন বলছিলাম আপনি বাঁচতে পারেন একটা উপায়ে, যে ক্ষমতাটা প্রধান বিচারপতির কাছে দিয়ে নির্বাচনের ডেট দিয়ে পদত্যাগ করেন, দেশের মানুষ আপনাদের কিচ্ছু বলবে না, এদেশের মানুষ অনেক আবেগী, আপনাদের ক্ষমা করে দেবে।
কিন্তু সে শুনে নাই, সে না শুই না জিদ করছে। তো আজকে অনেক ভাবনা ছিল গণ অভ্যুত্থানের পরে। আমার এই গণ অভ্যুত্থানের আগে তিনটা ব্যবসা প্রতিষ্ঠান আমার একবারে মাটির সঙ্গে মিশিয়ে দিছে। আমার শ্বশুরের ষাট লক্ষের ব্যবসা প্রতিষ্ঠান একবারে বুলডোজার দিয়ে গুড়াই করে দিছে, শুধু আমার রাজনৈতিক পরিচয়ের কারণে। আমি দাঁড়ানোর চেষ্টা করি আবার ভেঙে ফেলে, আবার দাঁড়ানোর চেষ্টা করি আবার ভেঙে ফেলে। দই বিক্রি করলাম, কটন বার বিক্রি করলাম, আম বিক্রি করলাম, মধু বিক্রি করলাম, এগুলো বেচে বেচে একটু টাকা পাই, সেই টাকা দিয়ে আবার রাজনীতি করি। তো এই অবস্থায় গণ অভ্যুত্থানের পরে ভাবছিলাম এটার উন্নতি হবে, আয় ইনকাম বাড়বে, ব্যবসায় বাধা থাকবে না, ব্যবসা ভালোভাবে করব, কিন্তু এটা আর ভালো হয় না। কি